দু হাজার পঁচিশেই রাজ্যের S S M কর্মীদের বেতন বৃদ্ধি নিশ্চিত। রাজ্যের বঞ্চিত S S M কর্মী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এস এস কে এম এস কে শিক্ষাবন্ধু সকলের জন্য আজকের ব্রেকিং নিউজ। যে আপডেট রয়েছে, দুটি বিগ কর্মসূচি এবং সেই কর্মসূচির ফলাফল এক মাসের মধ্যে জিও ঘোষণা। বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দীর্ঘদিনের বঞ্চনা, আমরা বারবার বলে আসছি, সীমাহীন বঞ্চনা। সরকারের উদাসীনতা, সরকারের ইচ্ছে নেই যে রাজ্যের লক্ষাধিক S S M কর্মী যারা রয়েছেন তারা একটা ভালো জায়গায় পৌঁছাক। বারবার যে অভিযোগ উঠে আসে যে এই S S M কর্মীরা কর্মীরা নাকি বামফ্রন্ট আমলে নিয়োগ এবং বর্তমান সরকার তৃণমূল সরকার বিরোধী। যদিও অন্য কথা বলে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি। আপনারা জানেন, পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল কর্মসূচির, আন্দোলনের, নবান্ন অভিযানের, আপনারা দেখেছিলেন। এবং সেখানে তারা সুফল না পেলে তারা লাগাতার ধর্ণা কর্মসূচি করবেন, এই কমিটমেন্ট তারা করেছিলেন। এবং সেই কমিটমেন্ট মতো সেই কমিটমেন্ট মতো সতেরোই নভেম্বর থেকে বিকাশ ভবনের সামনে অনির্দিষ্টকালের অবস্থান, বিক্ষোভ কর্মসূচি, বঞ্চিত দলের কর্মসূচি ঘোষণা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন। এবং সেখানে যে দাবি বা যে তাদের ফোকাস রয়েছে, মেন ফোকাস, যে হাতে তারা জিও নিয়েই উঠবেন, অর্থাৎ জিও হাতে নেওয়া না পাওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। এবং একই সঙ্গে আরও একটি কর্মসূচির যদিও ডাক দেওয়া হয়নি আনুষ্ঠানিকভাবে, কিন্তু সেই কর্মসূচিটাও কিন্তু নিতে চলেছে যারা সরকারের উপর বিশ্বাস রাখছেন, আস্থা রাখছেন। অর্থাৎ একদিকে পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির কমিটমেন্ট এবং সেই কমিটমেন্ট মতো তারা রাস্তায় বসতে চলেছে। সতেরো তারিখ থেকে তারা লাগাতার কর্মসূচি করবেন যতদিন না পর্যন্ত পার্শ্ব শিক্ষক এস এস কে এম এস কেদের ভাতা বৃদ্ধি হচ্ছে। ঠিক অপরদিকে সরকারপন্থীরা তারা বলছেন যে তারা বিভিন্ন যারা সরকারের পদে রয়েছেন, এম এল এ থেকে শুরু করে শুরু করে এমপি, তাদের কাছে তাদের বঞ্চনার কথা তারা পৌঁছে দেবেন।
আপনারা ছবিতে দেখুন, এখানে গড়বেতা গড়বেতা ব্লক সভাপতি এবং মাননীয়া এমএলএ ম্যাডামের কাছে বঞ্চনার কথা জানানো হয়েছে এবং উনি উপযুক্ত জায়গায় তাদের বঞ্চনার কথা, তাদের দাবি, তাদের বার্তা পৌঁছে দেবেন বা জায়গায় পৌঁছে দেওয়ার বার্তা দিয়েছেন যে তাদের যে দাবি রয়েছে সেটা উপযুক্ত জায়গায়, অর্থাৎ এই মুহূর্তে যে উপযুক্ত জায়গা সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে। এবং একই সঙ্গে দাবি করা হচ্ছে এইভাবে যদি আমরা এলাকাভিত্তিক এমএলএ, এমপি বা যারা পদাধিকারী রয়েছেন, সভাপতি থেকে শুরু করে সভাধিপতি আরও যারা রয়েছেন, তাদের কাছে আমরা যদি আমাদের বঞ্চনার অর্থাৎ SSM কর্মীদের বঞ্চনার বার্তা তাদের কাছে যদি পৌঁছাতে পারি এবং সেখান থেকে যদি সেই দাবি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া যায়, তাহলে অর্থাৎ দিদির কাছে সেই বার্তা পৌঁছাবে বলে তারা দাবি করছেন এবং তাহলেই তাদের বঞ্চনার অবসান হবে, ভাতা বৃদ্ধি হবে। কিন্তু একই সঙ্গে আরও একটি বিষয় মনে রাখার, যে নবান্নে রয়েছে ভাতা বৃদ্ধির ফাইল, মুখ্যমন্ত্রীর দপ্তরে রয়েছে ভাতা বৃদ্ধির ফাইল, সেই ফাইল কেন কার্যকর হচ্ছে না, এই প্রশ্নটা তো থাকবে। এখন এমএলএ এমপিদের কাছে বার্তা পৌঁছে দেওয়া কতটা যুক্তিসঙ্গত বা কতটা এই কর্মসূচি গ্রহণযোগ্য সেই নিয়ে অবশ্যই প্রশ্ন রয়েছে। কারণ আপনারা জানেন, নির্বাচন দু হাজার ছাব্বিশের নির্বাচন, রাজ্য গড়ার নির্বাচন, বিধানসভা নির্বাচন ঘোষণা হতে আর দেরি নেই। এমত অবস্থায় সকলকে একত্রিত হওয়া ছাড়ার পথ নেই। সকলেই, সকল সংগঠন বিভিন্নভাবে কর্মসূচি গ্রহণ করতে হবে যদি দাবি পূরণ করতে হয়। এই যে বাঁচাও কমিটির পক্ষ থেকে, সমগ্র শিক্ষা মিশন বাঁচাও কমিটির পক্ষ থেকে যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে সতেরোই সতেরোই নভেম্বর থেকে লাগাতার বিক্ষোভ কর্মসূচি, ধর্ণা কর্মসূচি, সেই কর্মসূচিতে বাকি সংগঠনগুলির ভূমিকা কি? পার্শ্ব শিক্ষক ওয়েল ওয়েলফেয়ার অর্গানাইজেশন নেতৃত্ব ডক্টর আব্দুল সালাম বারবার বলছেন আমি নবান্নে যাচ্ছি, হাই লেভেলের বৈঠক হচ্ছে, আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, মুখ্যমন্ত্রীর দপ্তরে যাচ্ছেন যাতে করে দ্রুত পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণ হয়। কিন্তু হয়েছে কি? হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে? উত্তরটা তারাই দেবেন। একই সঙ্গে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি, তারা কি ভাবছেন, তারা কি করবেন? তারা কি নতুন করে কর্মসূচি গ্রহণ করবেন, নাকি সতেরোই নভেম্বর থেকে পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির পক্ষ থেকে যে কর্মসূচির ঘোষণা হয়েছে সেখানে সকলেই নৈতিক সমর্থন জানাবেন? প্রশ্ন আরও, শুধু কি নৈতিক নাকি শারীরিক, মানসিক, আর্থিক সব ধরনের সশরীরে উপস্থিত হয়ে এই কর্মসূচিকে সফল করতে হবে। আসলে এই কর্মসূচি কারো একক কর্মসূচি নয়, যদি দাবি পূরণ হয় সকলের হবে। অর্থাৎ যেহেতু একেবারে মৃত্যুর দোরগোড়ায়, অর্থাৎ কে মরবে, কে বাঁচবে, কে ভালোভাবে মরবে, কে একটু খেয়ে মরবে, কে হয়তো দুদিন বেশি বাঁচবে, সেটা বড় কথা নয়, সকলেই কিন্তু মৃত্যুর দোরগোড়ায়। এমতো অবস্থায় সকল ইগো ভুলে সকল সংগঠনের নৈতিক অনৈতিক দায়িত্ব, চুলকানি খুজলানি, কাদা ছোড়াছুড়ি, সকল ধরনের ইগো, সকল ধরনের সেন্টিমেন্ট ভুলতে হবে এবং সকলকেই রাস্তায় নামতে হবে। কেউ কেউ বলছেন এই কর্মসূচির মূল লক্ষ্য টাকা তোলা, টাকা ছাড়া কোনো কর্মসূচি হয় না, সেটাও বড় কথা। এবং আবার কেউ বলছেন কয়েকটা দিন দেখি এই কর্মসূচি আসলে সত্যিকারের দাবি আদায়ের কর্মসূচি নাকি রাজনীতি। অর্থাৎ যেভাবে S S M কর্মীদের সংগঠনগুলি দ্বিধাগ্রস্ত, দ্বিধাবিভক্ত, একতার অভাব, রাজনীতি, পাণ্ডিত্য, কাদা ছোঁড়াছুড়ি এবং নেতৃত্বদের মধ্যে যে অমিল, সরকারের সঙ্গে কিন্তু কেউ পেরে উঠতে পারেনি, সে সরকারপন্থী হোক বা সরকার বিরোধী হোক। এমতো অবস্থায় মৃত্যুর দোরগোড়ায় যদি কেউ ভাবনা চিন্তা রাখেন, কেউ যদি নৈতিকতা শেখান বা নৈতিকতার বুলি আওড়ে তিনি কর্মসূচিকে বানচাল করার চেষ্টা করেন বা কর্মসূচি থেকে কর্মসূচি থেকে বিরত থাকার চেষ্টা করেন, তাকে স্যালুট, তাকে প্রণাম। বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে অনুরোধ, যে যেভাবে পারবেন, যে যে সংগঠনে রয়েছেন, যার যে নেতৃত্বকে ভালো লাগে সেই নেতৃত্বের সঙ্গে সরাসরি কথা বলুন, যোগাযোগ করুন। কারণ এবার যদি না হয় তাহলে আর হবে না। সরকারের উদাসীনতা একটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে সরকার চায় না S S M কর্মীদের ভালো হোক, সরকার চায় না S S M কর্মীদের ভাতা বৃদ্ধি করতে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.